টিউলিপের সেই ফ্ল্যাট নিয়ে যে নতুন তথ্য জানালো সানডে টাইমস। লন্ডনের হ্যাম্প স্ট্রিট এলাকায় টিউলিপ সিদ্দিক যে ফ্ল্যাটে কয়েক বছর ধরে বসবাস করে আসছেন, সেই ফ্ল্যাট কেনা হয়েছিল একটি অফশোর কোম্পানির মাধ্যমে। কর আশ্রয়স্থল হিসেবে পরিচিত ব্রিটিশ ভার্জিন আইল্যান্ডসে নিবন্ধিত ওই কোম্পানির নাম পেডরক ভেঞ্চার। ওই কোম্পানির সঙ্গে বাংলাদেশের দুজন ব্যবসায়ীর সংশ্লিষ্টতা রয়েছে। সোমবার the Sunday টাইমসের এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার সালে দুই লাখ তেতাল্লিশ হাজার পাউন্ড দিয়ে পেডরক ভেঞ্চার্স ফ্ল্যাটটি কেনে। দু হাজার ষোলো সালে ফাঁস হওয়া পানামা পেপারস এবং ইন্টারন্যাশনাল কনসোর্টিয়াম অব ইনভেস্টিগেটিভ জার্নালিস্টের আইসিআইজে সরবরাহ করা নথিতে দেখা যায়, হারবার্টন এস এ নামে একটি অফশোর কোম্পানির পেডরক ভেঞ্চার কিনে নেয়। এরপর পেডরক ভেঞ্চার বন্ধ হয়ে যায়। কর্পোরেট প্রতিষ্ঠান ও ব্যক্তিরা কর ফাঁকি দিয়ে বিভিন্ন অফশোর কোম্পানি খুলে তাতে বিনিয়োগ করেন। অর্থ দেশে রাখলে যে হারে কর দিতে হয়, বিভিন্ন ট্যাক্স হেভেন বা কর আশ্রয়স্থল হিসেবে পরিচিত অঞ্চলে যেমন ব্রিটিশ ভার্জিন আইল্যান্ড বিনিয়োগ করলে তার চেয়ে কম হারে কর দিলেই চলে। সে কারণে ধনী ব্যক্তিরা অফশোর কোম্পানিতে বিনিয়োগ করছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী পেডরক ভেঞ্চার্স প্রতিষ্ঠানটির মালিক দুজন। তারা হলেন নাসিম আলী ও মাসুদ আলী নামের দুই ভাই। দুজনই বাংলাদেশি। উনিশশো তিরাশি সালে ঢাকায় নিবন্ধিত শ্যামলিমা লিমিটেড নামে একটি কোম্পানির যৌথ মালিক ছিলেন তারা। বাংলাদেশের সাময়িক কার্যক্রম পরিচালনা করে এমন বিদেশি জ্বালানি তেল কোম্পানিগুলোকে লোকবল সরবরাহ ছাড়া আরো বেশ কিছু সেবা দিয়ে থাকেন এই প্রতিষ্ঠান। শ্যামলিমা লিমিটেডের পরিচয় দিতে গিয়ে একে বাংলাদেশের নেতৃত্বস্থানীয় একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে উল্লেখ করে বলা হয়েছে, প্রতিষ্ঠানটির রয়েছে দীর্ঘ অভিজ্ঞতা। পাশাপাশি এও বলা হয়েছে, তাদের প্রকল্পে সরকারি বিভিন্ন সংস্থার কর্মীর কাছ থেকে ঘনিষ্ঠ ও পূর্ণ সহযোগিতা পাওয়া যায়, যা এ কাজে বড় ধরনের সাহায্য করে থাকে। তাদের গ্রাহকদের মধ্যে রয়েছে শেভরন, শেল ও চীনের রাষ্ট্রীয় মালিকানাধীন একাধিক তেল কোম্পানি। এই দুই ব্যক্তির এলএনজি ও সৌরশক্তির পৃথক ব্যবসাও রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।